প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ টিভি থেকে। যুক্ত আছি আমি সাইদ মহিন। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি সন্দ্বীপ তালতলি বাজার। আপনারা জানেন সন্দ্বীপের গুপ্তছড়া থেকে দলেপাড়া পর্যন্ত যে রোডটি সংস্কারের কাজ চলমান রয়েছে, সেটি দীর্ঘদিন যাবৎ রাস্তা রাস্তার সংস্কারের কাজ চলমান থাকায় বিভিন্ন বাজার কেন্দ্রিক যে আরসিসি ঢালাই দেওয়া হয়েছে এক পাশে, সেই এক পাশ এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। আপনারা দেখছেন ইতিমধ্যে তালতলি বাজার কেন্দ্রিক যে আরসিসি ঢালাই হয়েছিল, সেই আরসিসি ঢালাইয়ের এক পাশ বারো ফুট রাস্তায় যে এক পাশ রয়েছে, সে এক পাশ এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। এবং পরবর্তীতে যে আরেকটি পাশ রয়েছে, সেই আরেকটি পাশের আরসিসি ঢালাইয়ের পরে আরসিসি ঢালাই দেওয়া হবে। এই জন্য যে একটি পাশের কাজ শেষ সম্পূর্ণ হয়েছে, সেই একটি পাশের রাস্তায় উন্মুক্ত করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। আপনারা দেখছেন ইতিমধ্যে তালতলি বাজার কেন্দ্রিক যে রোডটি রয়েছে, সেটিতে যানবাহন চলাচল রয়েছে। আপনাদেরকে আমরা যদি ফার্স্ট থেকে দেখাই, দেখেন একদম আগে যে সমতল ছিল সেই সমতল থেকে কতটুকু উপরে রাস্তাটি হয়েছে। প্রায় এখানে আমরা দেখতে পাচ্ছি ষোলো ইঞ্চি ঢালাই দেওয়া হয়েছিল সিসি ঢালাই সহ, আর সিসি ঢালাই বাজার কেন্দ্রিক দেওয়া হয়েছে। এখন যে যে একটি পাশের কাজ শেষ হয়েছে, সেটি এখন যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা এখন আছি তালতলি বাজার। আপনারা দেখছেন এখনো কিন্তু পৃথিবীর যে পিলার গুলো রয়েছে রাস্তার পাশে, সেই পিলার গুলো এখনো সরানো হয়নি। এই পাশে কাজ করার সময় কিন্তু খুব ভোগান্তির শিকার হতে হবে। সংস্কারের জন্য আমাদের কিন্তু একটি দাবি ছিল যে পিডিপির পিলার গুলো সরানো। আপনারা দেখছেন এখানে উপযুক্ত করা হয়েছে চলাচলের জন্য এবং উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
বাজার কেন্দ্রিক যে আরসিসি ঢালাইগুলো দেওয়া হয়েছে, এখন সেগুলো আস্তে আস্তে খুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে তালতলি বাজারে যে আরসিসি ঢালাইটি রয়েছে সেটি খুলে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। আপনারা দেখছেন আগে যে রাস্তাটি রয়েছে সেটি থেকে ঠিক কতটুকু উপরে এখন রাস্তাটি হয়েছে,
একদিনে সেম হচ্ছে না।
ষোলো ইঞ্চি রাস্তায়। আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম যে রোডটি সংস্কার হয়েছে সেটি নতুনভাবে যানবাহন চলাচল রয়েছে। আমরা এখন বিদায় নিচ্ছি। সন্দ্বীপ টিভি থেকে দেখতেছিলেন এতক্ষণ আপনারা। ধন্যবাদ সবাই।